আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে থাকবে ভাইরাল এই আয়শা সেট অফার প্রাইসে। অরিজিনাল প্রোডাক্ট, লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করে নিজেদের লোকেশন থেকে যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা যা বলছি, আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে একদমই মিলিয়ে নিতে পারবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘেরের পোর্শনটা তো দেখতে পাচ্ছেন, গ্রাউন্ডের কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে রেখেছি। এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা ফেব্রিক্স একটা অ্যাটাচ করা থাকবে রাফেলের মাধ্যমে। রাফেলটা দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরো একটি রাফেল থাকবে, যেটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ইউনিক একটি আপনার আউটফিট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই বডি ফ্রি সাইজ, মোটামুটি আপনারা সবাই জানেন 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যে কেউ এটাকে ইজিলি ইউজ করতে পারবেন। এখানে যারা আনহেলদি রয়েছেন তারা লুফ পাবেন, লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই কিউট, একটি খুবই চমৎকার স্লিভস আমরা এখানে অ্যাটাচ করেছি। এখানে রেখেছি দেখতে পাচ্ছেন এলাস্টিক, যেটার কারণে হেলদি আনহেলদি যে কেউ ওয়্যার করতে পারবেন। এবং এই স্লিভসের মধ্যে একটি রিং এর মধ্যে আমরা দিয়েছি বাটারফ্লাই। দেখেন কত কিউট একটি বাটারফ্লাই, যেটা রিং এর মধ্যে একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন। সাইজটা অ্যাভেলেবেল থাকছে চারটা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি হুডি সেট, যেটা সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। হুডিটা দেখতে পাচ্ছেন বাটারফ্লাই হুডি সেট। প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন 100% চায়না শার্টিং। একটু শার্টিংটা দেখায় আপনাদের, খুবই গ্লেজি আউটলুক কিন্তু আপনি এই শার্টিং থেকে পেয়ে যাবেন, যেখানে হ্যাম কোয়ালিটি, চাপসেল এবং ওভারলক থাকবে। ফ্রন্ট সাইডে একটা প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে, স্ল্যাব বাটনের মাধ্যমে এটাকে আপনি অ্যাটাচ করতে পারবেন ফ্রন্ট সাইডে। কপাল ঢাকার জন্য দিয়েছি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, দেখতে পাচ্ছেন এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা কপালে থাকবে। এবং এটাকে ওয়্যার করার জন্য ফ্রি সাইজের লুক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি দেখতে পাচ্ছেন চায়না শার্টিংটা দেওয়া থাকবে। আর এটার সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এই হুডি সেটের সাথে আমরা রেখেছি কমপ্লিট একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, লাইভ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। একদমই ফ্রি সাইজের একটি ওড়না, যেটা দুইটা পাশে থাকবে চায়না শার্টিং। আর এই ওড়নাটা দিয়ে আপনি আপনার শোল্ডারটাকে খুব সুন্দরভাবে কভার করে ফেলতে পারবেন। ওড়না সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ আয়শা সেট, যেটা চলছে অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, সেখানে আমরা এটা 200 টাকা ডিসকাউন্ট করে দিয়ে এটা রেগুলার প্রাইস থেকে আপনি এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এই প্রাইসেই আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। অনলাইন অর্ডার করা খুবই সহজ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ভাইরাল এই আয়শা সেটটা আপনি পারচেস করে ফেলতে পারেন অফার প্রাইসে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।